এক বছর আগে আমরা সবাই ভেবেছিলাম এবার মোড় ঘুরবে, পুরনো অন্যায়, পক্ষপাত, ভয় সব পেছনে পড়ে থাকবে। এখন প্রশ্ন, মোড় কি ঘুরেছে নাকি গাড়িটাই একই রাস্তায় ঘুরপাক খাচ্ছে? জাতিসংঘের মানবাধিকার মিশন ঢাকায় বসেছে, ভালো খবর। তারা দেখছে, শুনছে, লিখছে। সরকারের চুক্তি, এ মিশন যদি আগের সময়ে থাকতো অনেক অপরাধের বিচার হতো, ঠিক আছে। কিন্তু এখন যে হচ্ছে সেটার হিসাব নিকাশ আসলে কোথায়? গত এক বছরে যে লঙ্ঘন, যে বৈষম্য, যে বাছাই করে দায় মুক্তি, সেসবের খাতা খোলা হবে তো? এই প্রশ্ন সবার। গোপালগঞ্জের ঘটনা নিয়ে একটু খোলামেলা কথা বলি। এনসিপির কর্মসূচি, গোলাগুলি, পাঁচজনের মৃত্যু, হাজার হাজার মানুষের নামে মামলা, এগুলো কি নতুন দিনের সংকেত দেয় নাকি পুরনো দিনেরই পুনরাবৃত্তি? ভিডিওতে দেখা নির্দেশনা, দৌড়ে পালানো মানুষের পেছনে গুলি, এসব কি আমাদের 2024-এ ফিরিয়ে নেয় না, যে সময় আমরা এমনই নিষ্ঠুরতার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম? ঠিক সেই দৃশ্য আবার কেন দেখছি? আরেকটা বিষয়, জুলাই আন্দোলনে যারা মাঠে ছিল তাদের জন্য মামলা হয়রানি না করার ঘোষণা শুনতে ন্যায্য লাগতে পারে, কিন্তু বিচার ব্যবস্থার দৃষ্টিতে এটা তো বিজয়ী ন্যায় বিচারের আধুনিক সংস্করণ। যাদের আমরা তারা নিরাপদ, যাদের না তারা অভিযুক্ত। এই মাপকাঠি কি টেকসই রাষ্ট্র করতে সাহায্য করে নাকি নতুন বৈষম্যের বীজ বোনে? শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়েছে, এটিও একটা বড় ঘটনা। কিন্তু যে প্রশ্নগুলো উঠছে সেগুলো এড়িয়ে গেলে চলবে? একই রাষ্ট্র নিযুক্ত আইনজীবী দুই পলাতক আসামির পক্ষ নিচ্ছেন, যাদের স্বার্থ স্পষ্টত আলাদা হতে পারে। এখানে তো সংঘাতের সম্ভাবনা আছে। পর্যাপ্ত সময় ছাড়া আত্মপক্ষ সমর্থনের প্রস্তুতি, এতে ন্যায্যতার ছাপ কতটা থাকবে? বিচার শুধু হওয়া নয়, হতে দেখা, এই মানদণ্ডটাই তো শেষ পর্যন্ত আন্তর্জাতিক স্বীকৃতির চাবিকাঠি। এবার নির্বাচনের কথা একটু আসি, শুনলেই অনেক রেগে মেগে যান। কথায় আছে যে ফেব্রুয়ারি 2026-এ ভোট, কাগজে বাজেটও আছে, কিন্তু মাঠে সীমানা নির্ধারণ ঝুলে আছে, ভোটার তালিকা ধীর, নতুন ভোটার অন্তর্ভুক্তি ধীরতর, জেলা থানা পর্যায়ে নির্বাচন কমিশনের লজিস্টিক প্রস্তুতি কি, সিসিটিভি, অমোচনীয় কালি, স্টেশনারি, এসবের টেন্ডার, ডেলিভারি, ট্রায়াল, এগুলো রাতারাতি হয় না। আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা, গাড়ি নেই, জনবল প্রশিক্ষণ কেমন, কমান্ড চেইন পরিষ্কার তো? প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তি পদ্ধতি ঠিক হলো? দূতাবাসগুলো প্রস্তুত? 7 মাস হাতে থাকলেও বাস্তবে সময় কম। এখনই গতি না বাড়ালে তারিখটা ক্যালেন্ডারের পাতাতেই আটকে যাবে। রাজনীতির ভেতরকার বিভাজনও কম নয়। নাগরিক কোয়ালিশনের প্রস্তাব, কিছুতে ঐকমত্য, অনেক খানাতেই মতভেদ। নারী আসনে সরাসরি ভোট, স্পষ্টতা নেই। তত্ত্বাবধায়ক ধাঁচের অন্তর্বর্তী মডেল, কেউ হ্যাঁ কেউ না। এনসিপি যে বৈষম্য বিরোধী স্লোগান নিয়ে উঠেছিল, তাদের বক্তব্যেই কখনো কখনো ট্যাগিং এর পুরনো রাজনীতির গন্ধ পাচ্ছে মানুষ। বিরোধী মানেই খারাপ, পুরো অঞ্চল মানেই ওরা, এই চিন্তা নিরাপদ না, বুদ্ধিমানেরও না। অর্থনীতি, বিনিয়োগ নেই, নীতিগত সংস্কারের বাজেট বরাদ্দ নেই, আইএমএফ এর পরের কিস্তি সংস্কারের সঙ্গে জড়ানো রয়েছে। নির্বাচন পেছলে ব্যবসা উদ্যোক্তার আস্থা পড়ে যাবে, রোজগার কমবে, বেকারত্ব বাড়বে। মানুষ ভাবছে এত কিছুর পরেও যদি আগের মতোই সময় ক্ষেপণ হয়, তাহলে লাভটা আসলে কি হলো? এদিকে যোগাযোগ কৌশলও গোলমেলে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যখন বলেন আগামী 7 দিন খুব ক্রুশিয়াল, মানুষ আতঙ্কিত হয়। সরকার মানুষের উদ্বেগ কমাবে নাকি জুজু দেখাবে, এখানে স্পষ্টতা দরকার। শোনা কথা, গুজব, ওয়েব দুনিয়ার ওলট পালট, এসব দমন হয় স্বচ্ছতায়, নিয়মিত ব্রিফিংয়ে, টাইমলাইনে, ভয় দেখিয়ে নয়, রোড ম্যাপ দেখিয়ে আস্থা ফেরাতে হবে, রোডটা দেখাতে হবে। তাহলে এখন কি করা যায়? খুব সোজা সাপটা, কাজের ভাষায় বলি, রাজনৈতিক নৈতিকতা সনদ, বড় সব দল বসে 3-4 পৃষ্ঠার একটা সনদে সই দিক। সহাবস্থান, সহনশীলতা, অস্ত্র সহিংসতা বর্জন, প্রশাসনে হস্তক্ষেপ না করা, ভুয়া খবর না ছড়ানো, পরাজয় মেনে নেয়ার প্রতিশ্রুতি। নির্বাচন কমিশনের অধীনে একটি কন্ডাক্ট সেল থাকুক, লঙ্ঘন হলে তাৎক্ষণিক নোটিশ, প্রকাশ্য শোকজ, জরিমানা সহ প্রতিকার। সেপ্টেম্বর টাইমলাইন: প্রথম সপ্তাহ সীমানা নির্ধারণে খসড়া প্রকাশ, দ্বিতীয় সপ্তাহ আপত্তি শুনানি, তৃতীয় সপ্তাহ ফাইনাল গেজেট। একই সময়ে ভোটার তালিকা আপডেটের শেষ রাউন্ড, নতুন ভোটার নিবন্ধনের ক্যাম্প, প্রবাসী ভোটের পাইলট, 5 দেশে সীমিত পরিসরে মক ড্রাই রান, শেখা অনুযায়ী স্কেল আপ বা স্থগিতের সিদ্ধান্ত। আইনি দ্রুত সংস্কার, নিবন্ধন আইন, রাজনৈতিক অর্থায়ন, প্রচারণা ব্যয়সীমা, মিডিয়া অ্যাক্সেস, 4টি ছোট কিন্তু জরুরি সংশোধন। জটিল সাংবিধানিক সংস্কার হলে সময় লাগবে, তাই ন্যূনতম সাধারণ গুণিতক ধরে এগুন। লজিস্টিক ও নিরাপত্তা, সিসিটিভি ইনস্টলেশন যেখানে সম্ভব সেখানে অসম্ভব, যেখানে সম্ভব যেখানে অসম্ভব সেখানে বিকল্প নজরদারি ও র্যান্ডম অডিট। পুলিশ, আনসার, র্যাবের জন্য এক পাতার আচরণবিধি। Polling day command chain map. Hotline, গোপালগঞ্জের মতো ঘটনার জন্য স্বাধীন ফ্যাক্ট ফাইন্ডিং টিম, 30 দিনের মধ্যে পাবলিক রিপোর্ট, ভুক্তভোগীর পাশে দাঁড়ানোই আস্থা ফেরায়। যোগাযোগ, সাপ্তাহিক ইলেকশন বুলেটিন, কি হলো, কি বাকি, কোথায় সমস্যা, কিভাবে সমাধান, সব এক পাতায়। গুজব প্রতিরোধে দ্রুত উত্তর, বিতর্ক হলে ওপেন ব্রিফিং, সন্দেহ কমে। ন্যায় বিচারের ন্যূনতম মান, যে কোনো বিচার সে যেই হোক, স্বার্থের সংঘাত এড়ানো, পর্যাপ্ত প্রস্তুতির সময় দেয়া, রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর গুণমান নিশ্চিত করা, ন্যায় বিচার দূরের ঢাকনা, কাছের আস্থা। এভাবে চললে কি লাভ? একদিকে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়বে, অন্যদিকে মানুষ, দেশের মানুষ ভাববে ঠিক আছে, ধীরে হলো ট্র্যাকটা ঠিক, না হলে নির্বাচন পেছবে, অস্থিরতা বাড়বে, অর্থনীতি চাপে পড়বে, আর সবচেয়ে ভয়ঙ্কর, নতুন বন্দোবস্তে পুরনো রাজনীতির ফিরে আসবে।
শেষ কথা, মানুষ এখনো নতুন দিনের স্বপ্ন দেখেন। তারা ভয় নয়, রোড ম্যাপ চায়, ট্যাগিং নয়, ন্যায় চায়। সরকার, বিরোধী, নতুন দল, সবার।